এবার মাত্র পঁচিশ টাকায় পাবেন পেট্রোল ডিজেল। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, এবার এক লিটার পেট্রোলের দাম হতে চলেছে মাত্র পঁচিশ টাকা। এমনই বিরাট বড় ঘোষণা করে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি, যেখানে এই মুহূর্তে পেট্রোলের দাম একশো টাকার গণ্ডি বহুদিন থেকেই পেরিয়ে গেছে, ঠিক সেখানে একশো টাকার ওপরের পেট্রোল কি করে মাত্র পঁচিশ টাকায় কমিয়ে দিতে চলেছে কেন্দ্র সরকার, সেই বিস্তারিত ব্যাখ্যা দিলেন এবার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি। তো এই মুহূর্তে যাদের কাছে বাইক বা চার চাকা রয়েছে তাদের জন্য কেন্দ্রীয় মন্ত্রীর এই ঘোষণা যথেষ্ট খুশির খবর। তো চলুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব কবে থেকে পেট্রোলের দাম দেশে মাত্র পঁচিশ টাকায় বিক্রি হবে, কিভাবে মাত্র পঁচিশ টাকায় পেট্রোল দেশের জনসাধারণকে সরবরাহ করা সম্ভব হবে। আজকের ভিডিওতে কেন্দ্রীয় মন্ত্রীর বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি লাস্ট কত টাকা দিয়ে আপনার গাড়িতে পেট্রোল ভরিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার এলাকার নাম সহ লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে পেট্রোলের দাম কুড়ি টাকা কমবে, সরকারের ঘোষণার পর উৎসবের পরিবেশ। তো পেট্রোলের ক্রমবর্ধমান দামে আপনি যদি অস্থির হয়ে থাকেন তাহলে আপনার জন্য সুখবর, পেট্রোলের দাম লিটারে কুড়ি টাকা পর্যন্ত কমানোর ঘোষণা করেছে সরকার। কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি সম্প্রতি জানিয়েছেন যে খুব শীঘ্রই সারা দেশে পেট্রোল পাম্পগুলিতে ইথানল মিশ্রিত পেট্রোল পাওয়া যাবে, যার দাম বর্তমান পেট্রোলের থেকে কুড়ি টাকা কম হবে। সাথে সাথে নীতিন গডকরির মতে শীঘ্রই বেশিরভাগ পেট্রোল পাম্পে ইথানল মিশ্রিত পেট্রোল বিক্রি হবে। ইথানল প্রধানত আখ এবং চিনি ফসল থেকে উৎপাদিত হয়। পেট্রোলের তুলনায় ইথানলের দাম অনেক কম, যার কারণে গাড়ি চালানোর খরচ লিটার প্রতি পঁয়ষট্টি টাকায় নেমে আসতে পারে। ষাট শতাংশ ইথানল এবং চল্লিশ শতাংশ বিদ্যুৎ ব্যবহার করলে পেট্রোলের দাম আরও কমতে পারে, এমনকি প্রতি লিটারে কুড়ি টাকাও কমতে পারে বলে জানিয়েছেন তিনি। এইদিকে আবার গডকরি বলেছিলেন যে টয়োটো একটি ইথানল চালিত গাড়ি চালু করেছে, এই গাড়ির জ্বালানি খরচ প্রতি লিটারে মাত্র পঁচিশ টাকা। তিনি আরও বলেছেন খুব শীঘ্রই বাজারে আরও ইথানল চালিত গাড়ি আসবে, যা মানুষকে দামি পেট্রোল এবং ডিজেল থেকে মুক্তি দিতে সাহায্য করবে। ফ্লেক্স জ্বালানি হলো একটি বিকল্প জ্বালানি, যাতে ইথানল বা মিথানল পেট্রোলের সাথে মেশানো হয়। এতে পেট্রোল খরচ কমবে, সস্তাও হবে। নীতিন গডকরি বলেছিলেন যে কম খরচে ফ্লেক্স ইঞ্জিন তৈরি করা হয়, যার কারণে গাড়ির দামও কমানো যেতে পারে এবং জ্বালানির দাম প্রতি লিটারে মাত্র পঁচিশ টাকায় আসবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি স্পষ্ট জানিয়ে দিয়েছেন এবার থেকে একশো টাকার ওপরের পেট্রোল মাত্র পঁচিশ টাকায় কমে দাঁড়াবে যদি ইথানল এবং বিদ্যুৎ ব্যবহার করা হয়। অর্থাৎ ষাট শতাংশ ইথানল এবং চল্লিশ শতাংশ বিদ্যুৎ ব্যবহার করে পেট্রোলের দাম অনেকটাই কমে যাবে দেশের বাজারে। এর ফলে যেমন দেশের জনসাধারণ উপকৃত হবেন, একই সাথে সবচেয়ে বেশি উপকৃত হবেন সমস্ত কৃষকরা, কারণ ইথানল উৎপন্ন হয় আখ থেকে। কৃষকরা যত পরিমাণ আখ উৎপাদন করবেন ততই উপকৃত হবেন কৃষকরা। তো ফ্রেন্ডস, দেশের বাজারে এইরকম অভিনব উদ্যোগ নেওয়া কেন্দ্র সরকারের পক্ষ থেকে কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন এবং অবশ্যই পেট্রোল ডিজেলে ইথানলের ব্যবহার শুরু করে দেওয়া কতটা দরকার, অবশ্যই আপনার মতামত আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.